হ্যালো বন্ধুরা, কেক নিয়ে চলে এসেছি। তো আজকে আমার দিদির বার্থডে বলে, তো এতদিন আমি ইউটিউব স্টার্ট করতে পারিনি, গত 3 মাস ধরে আমি ইউটিউব বন্ধ রেখেছি। তো চলো এটার পরে কথা হবে। আর আজকে দিদির বার্থডে বলে দিদিকে ছোট্টখাট্ট করে একটা অনুষ্ঠান করা হলো বাড়িতে কোনো রকমভাবে। তো আমি কেউ কি জানতে পেরেছে যে এত আনন্দ করার পরে পরের দিন আমি হাসপাতালে ভর্তি হবো? আর আমার ছেলের অবস্থাটা দেখো, ও নিজেই বুঝতে পারছে না যেটা কী করছি। তো হ্যাঁ, আমি হাসপাতালে ভর্তি, আর নিজেকে ভালো লাগছে না, একদম অন্যরকম লাগছে। এরকম একটা পরিবেশ হাসপাতালে একদমই ভালো লাগে না। তবুও আমি এসেছি, এসে এদের সঙ্গে আশেপাশে বন্ধু যে কটা হয়েছে সবার সঙ্গে গল্প গুজব করেছি আর খুব মজা করেছি। ওই দুটো দিন যেন ওদের সঙ্গে একদম মিলেমিশে ছিলাম আর আমার খুব মজাও হয়েছে। কিন্তু তাও তবুও যেন বাড়ি আসার জন্য মনটা কেমন ছটফট করছিলো। ছেলেকে কিছু মানে দেখতেই পাচ্ছিলাম না ছেলেকে, আর মানে ভালোই লাগে না। হাসপাতাল পরিবেশটা একটু অন্যরকম, অচেনা অচেনা, সেটা মনে হয় না যে নিজের। তো চলো কোনো রকম বাড়ি চলে আসতে পারলেই হলো। আর আজকে হচ্ছে গণেশ পুজো, গণেশ পুজোর দিনও আমাকে হাসপাতালে ভর্তি হয়ে থাকতে হলো, শরীরে রক্ত নেই বলে। তো বাড়ি চলে এসেছি, দেখো বোনের পিছনে কিভাবে লাগছি।
এই ছিপ ছিপে বৃষ্টিতে চন্দ্রা কি যে করবে জানি না আমি, অনেক কষ্টে বোনকে উঠিয়েছি ঘুম থেকে থেকে থেকে। লজ্জা একটু পেয়েছে তাই মুখ ঘুরে ওদিকে বসে আছে আছে আছে। ওই ছিপ ছিপে বৃষ্টিতে সামরি রিংস বাটুল খেয়ে যাচ্ছে। বোনের সাজ সবে হয়েছে শুরু। দেখেছিস দেখেছিস দিদিদের গায়ে হাত দিলে কিরম শাস্তি দেয় ভগবান। দেখে নে দেখে নে, তাই না বাবান? বড়দের গায়ে হাত দিলে কি হয় দাদা? শাস্তি দেয়। ঘরের মধ্যে ঢুকেছে চন্দ্রা, ঘন্টা দুয়েক পরে বেরোবে। মাসির অপেক্ষা করছে সমরি, কতক্ষণে মাসি বেরোবে। বড় মা ওদিকে সব কাজ শেষ হয়ে গেল, জল আনা থেকে মটর ছাড়া অবধি। তারপরে আমি বসে আছি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে, কোনো কাজ করছি না হাসপাতাল থেকে এসে।
হাসপাতালে গেলে কত ইয়ে জানিস, কত একটা আরাম। বড়দি চলে এলো মাংস হাতে করে নিয়ে। আমি বসে বসে গান গেয়ে যাই সারাদিন ধরে। বিষ্ণু কোথায় আমরা কেউ বলতে পারবো না। ডাটা আর মাংস মনে হয় পোস্ত হাতে করে নিয়ে। মাসি এখন স্পাইডার হয়েছে। ভাইকে এখন ঘুম থেকে তোলার পর্ব চলছে।
আমাই দেখো হালু।
তোর মেয়েটাকে আমরা অনেকক্ষণ ধরে খুঁজে পাচ্ছি না রে, মনে হচ্ছে লাপাতা হয়েছে ওই বাবার ঘরে। বুঝতে পারছি না নিজেই। ভাইকে তোলার কর্ম এদের হয়ে পারেনি দুজনের। আমি যাব তারপরে আমার মুখ শুনে উঠবে। বাইরে আমি রিয়ার ফটো দেখালেই উঠে যাবে।
এই যা
রিয়ার ফটো। আর তোর ওই বান্ধবীর মেয়ে বোনের নাম কি? তাসলিমা।
ওঠ,
আমি কি করবো এ ভগবান, আমারে সব দিল কাজের মধ্যে পাঠিয়ে, আমি তো মোটেই করব না, এরা আমাকে জোর করে করাবে।
আলো মুখ চলতে লাগছে। এইদিকে তাকা, ওইদিকে কোথায়? ওই ঘরে যাবো, মেয়েটাকে ব্রাশ করাতে হবে। না, মেয়েটা কখন উঠেছে?
তোর মেয়ে একটু আগেই উঠেছে।
আমি কি করবো বল, আমি কি জানি?
ভাই রিয়ার ছবিটা দেখবি নাকি তুই?
আমার তো কোনো হুঁশই নেই মেয়েটাকে জানি না।
ঘুম ঘরে রিয়ার ছবি দেখলেই তুই উঠে যাবি।
জানি না।
এই দিদি, তাহলে রিয়ার ছবিটা একটু দেখা নাকি? রিয়াকে দেখাবি না তাসলিমাকে দেখাবি? এই ওই তাসলিমাকে দেখাবি। আসে যে বলছে বৃষ্টির মধ্যে কি অবস্থা দেখতেই পাচ্ছ তুমি। আর রাক্ষস ভাই সকালবেলা দাঁত না মেজেই খেয়ে নিল খাবার।
খাবার খাবার খাবো।
এরা কি 5 টাকার খাবার নিয়ে কাড়াকড়ি শুরু করেছে। আমি তো 100 টাকার খাবার আনলেও কাড়াকড়ি করি না রে। না, এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, এবার কাজ শুরু করতে হবে। কোনো রকম বসে বসে যেটুকু কাজ করে দেওয়া যায় সেটুকু করব, তারপরে চলে যাব ভিডিওতে। আমি আর আমার বোন লাস্টে এতদিন ভিডিও বন্ধ হয়ে রয়েছে, তো আমি ভাবলাম যে কিছু শর্ট ভিডিও করি, একটা হাসির কোনো ফানি ভিডিও করি। তো সেটার জন্য ট্রাই করছিলাম যে এডিটিং করব এটাকে, আমি আর আমার বোন সেটাকে আর কি ভিডিও করার চেষ্টা করছিলাম। দিদি ধরে নিয়েছে, ধরে দিয়েছে আর কি দিদি। তো তারপরে আমরা ভিডিও টিডিও করে চলে আসলাম। আর হচ্ছে গিয়ে দেখো বৃষ্টির মধ্যে, তার পরের দিন বৃষ্টির মধ্যে কীরকম করছিলাম, কারেন্ট চলে গেছিলো, তো তার ফলে একটা দুর্যোগ হচ্ছিল, কারেন্টের দিকে তারটা ছিঁড়ে গেছে। আর হচ্ছে কি বৃষ্টির মধ্যে ভাবলাম একটু শ্যুট করবো, তো না, ঠান্ডা লাগছে বৃষ্টির মধ্যে, তো কোনো রকম ভাইয়ের সঙ্গে কিছু কাজে হেল্প করে দিয়ে আমি উঠে পড়লাম, কারণ ঠান্ডা লেগে গেছে।
Oh my God.
আর এমনিতেই শরীরটা খারাপ, হাসপাতাল থেকে সবে মাত্র এসেছি, এরপরে যদি এখানে ঠান্ডা লেগে যায় তো আমি তো একদমই গেলাম। এত কিছুর মধ্যেও আমি একটা কথা বলতে চাই, তোমাদের সঙ্গে আর কি শেয়ার করতে চাই। সেই কথাটা হচ্ছে আমার অলরেডি 5000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তো তাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে, আর যারা এখনও দাঁড়াওনি তারা প্লিজ আমার পাশে এসে তারাও আমাকে সাপোর্ট করো, যাতে আমিও একটু এগোতে পারি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো কাউকে যদি ভালো লেগে থাকে, আর আমার ব্লগ দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।